মুসলিম ধর্মের ব্যক্তিও ওখানে গুলিতে তার বডি ঝাঁঝরা করে দিয়েছে। যে মুসলিম ব্যক্তি তিনিও আপনার সেখানে ঝাঁপিয়ে পড়েছে, যারা গুলি চালাচ্ছিল তাদের সাথে লড়াই করেছে। তা না হলে আপনাদের বলে যায়, যতটুকুন আমরা খবর পাচ্ছি, যদি ওই মুসলিম যুবক যদি ঝাঁপিয়ে যদি না পড়তো, আরও ওখানে আরও ওখানে আরও বডি পড়ে থাকতো, অর্থাৎ আরও বেশ কিছু জন মানুষ মারা যেত। একজন মুসলিম, সে বীর সন্তান, যে বীরের বীরত্ব তিনি দেখিয়েছেন, আপনারা অনেকে জানেন। তবে আপনাদের জানাই, এটাকে নিয়ে আবার যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে একটা অন্যরকম একটা রং দিতে চাইছে, কি আপনারা দেখছেন না? অন্যরকম একটা রং, আর তার রিয়াকশান শুরু হচ্ছে কোথায়? পশ্চিম বাংলার জমিনও। আজকে আমি খবর পেলাম যে কোনো মুসলিম যুবক ট্রেনে করে যাচ্ছিল কোনো জায়গায়, যে ট্রেন থেকে পর্যন্ত বলছে তুই মুসলমান, ট্রেন থেকে পর্যন্ত নামানো হচ্ছে, ট্রেন থেকে নামিয়ে দিচ্ছে। বলুন, এটা যে এটা মুসলিম বা অন্য ধর্ম নাই, এটা মানুষ মেনে নিতে পারবে বলে মনে হয়? আমার ভারতের মধ্যে কিছু আমেরিকার দালাল মিডিয়া আছে, আমার ভারতের মধ্যে পশ্চিম বাংলার মধ্যে কিছু ইসরায়েলের দালাল মিডিয়া আছে, তারা এগুলোকে আরও বেশি বেশি করে তারা ছড়াচ্ছে, তারা ফেতনা লাগাচ্ছে, তারা অশান্তি লাগাচ্ছে, যাতে ভারতবর্ষের জমিনে অন্য অন্য ধর্মের মানুষের সাথে অন্য অন্য ধর্মের মানুষ মিলেমিশে থাকতে যাতে না পারে, অশান্তি হয়, যে তারা এই ফেতনা সারা জীবন লাগানোর চেষ্টা করছে। কিন্তু এই ভারতবর্ষ পশ্চিমবাংলা এমন একটা দেশ, ইনশাল্লাহ আমরা যেমন মিল মহব্বতের সাথে আপনার প্রত্যেক ধর্মের মানুষের সাথে আছি, ইনশাল্লাহ আমরা থাকবো। যতই চক্রান্ত করুক, তারা কিন্তু এই চক্রান্ত তারা সাকসেসফুল হতে পারবে না। গরুর গোশের দাম কি এমনি বাড়ছে? শুধু আমরা খাই বলে বেড়ে যাচ্ছে যে না, গোপনে গোপনে যে কতজন যে খায়, প্রকাশ্য তো আছে, গোপনেও খায় আবার অনেকে, বুঝতে পারছেন না? টেস্ট কিন্তু একটা আলাদা, যাই বলে একবার যে খাবে সে আর ভুলতে পারবে না, বুঝতে পারছেন? আমি মোবাইলে দেখছিলাম কি অধিকারী না কি নাম, সেও নাকি খেয়েছে বলছে, নাকি তিন বাটি নাকি একসাথে খেয়েছে, আবার নাকি বেঁধে লেগে গেছে আবার বাটি করে নাকি, হ্যাঁ খেচ্ছে, আবার বিরোধিতাও করছে আবার, বুঝতে পারছেন? যাই হোক, আমাদের সাথে অনেক সময় না বলতে গিয়ে মনে পড়ে গেল, অনেক সময় আমাদের সাথে বিভিন্ন রকম ড্রাইভার তো যায়, যায় না, জলসা আসে না, কোনো সময় বিভিন্ন ধর্মের মানুষ গাড়ি ফাড়ি চালায় থাকে, আপনার এমনও ব্যক্তি আবার আসে, অনেক আগেকার কথা বলছি, গাড়ি চালিয়ে গেছে। আমি মনে করছি মনে খাইনি মনে হয়। আমি ওপরে বসেছি, ওপরে জায়গাটা ছোট জায়গা তো, কয়েকজন বসেছে, এবার নিচেই বসতে দিয়েছে কিছু জনকে, তার সাথে ড্রাইভারও আছে। আমি মনে করছি যে মনে খাই না মনে হয়। ও বাবা, নিচেই বসে দেখছি আমার থেকে বেশি চালাচ্ছে একদম, খালি ছিটছে খালি, বুঝতে পারছেন তো? নিচেই বসে ফুল দামে খাচ্ছে একদম। আর আপনাদের বলে যাই, এই গরুর গোশ রপ্তানি, গরুর গোশ রপ্তানি মানে কি, অন্য অন্য দেশে বিজনেস বা রপ্তানি করছে, মনে রাখবেন এটা হচ্ছে আবার ভারতবর্ষের মধ্যে এক দুই তিন, তিন নম্বর, এক নম্বর দু নম্বর তিন নম্বরে আছে, কোনো মুসলমান ব্যক্তি নাই, তাদের মধ্যে আবার আছে, অন্য অন্য দেশে সাপ্লাই দিচ্ছে গরুর গোশ রপ্তানি। আর এদিকে আবার মাঝে মধ্যে তারাই আবার আন্দোলন করছে, খাওয়া যাবে না, খাওয়া যাবে না, ট্রেনের ভেতরে মারতে মারতে মেরে দিচ্ছে। কি মারে না? মারে মারে না, ট্রেনের ভেতরে যুবককে মারতে মারতে মেরে দিয়েছে। কি বলছে, গরুর গোশ খেচ্ছে বলে মেরে দিয়েছে। আল্লাহ হেফাজত করে। কঠিন সময়, কঠিন টাইম। যাই হোক, হ্যাঁ, সব মিলেমিশে থাকতে হবে আল্লাহ করে, ঠিক না ভুল? মিলেমিশে থাকতে হবে। আমার ইসলাম বলছে কোনো ধর্মের ওপরে আঘাত করবে না। ইসলাম বলেছে কি কোনো ধর্মের ওপর আঘাত করতে? যে না। কাশ্মীরের ঘটনা আপনারা দেখেছেন, মোবাইলে দেখেন না? কাশ্মীরের যে ঘটনাটা ঘটে গেল, আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলেন আর আপনারা বলেন, এটাকে এই ঘটনাটাকে কি মেনে নিতে পারবেন? মানা যাবে কি? কাশ্মীরের ঘটনা মানা যাবে না। এবার কিভাবে সেখানে গুলি চলেছে, কারা গুলি চালিয়েছে, জঙ্গি চালিয়েছে না অন্য কেউ চালিয়েছে, সেটা এবার তদন্তর ব্যাপার আছে, ঠিক না ভুল? আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। তবে কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে এর জন্য আমরা মুসলমান, আমরা অনেক বড় দুঃখিত। কি দুঃখিত নয় যে সেখানে শুধু আপনার অন্য ধর্মের মানুষ শুধু গুলিতে মারা গেছে যে না, মুসলিম ধর্মের ব্যক্তিও ওখানে গুলিতে তার বডি ঝাঁঝরা করে দিয়েছে। যে মুসলিম ব্যক্তি তিনিও আপনার সেখানে ঝাঁপিয়ে পড়েছে, যারা গুলি চালাচ্ছিল তাদের সাথে লড়াই করেছে। তা না হলে আপনাদের বলে যায়, যতটুকুন আমরা খবর পাচ্ছি, যদি ওই মুসলিম যুবক যদি ঝাঁপিয়ে যদি না পড়তো, আরও ওখানে আরও ওখানে আরও বডি পড়ে থাকতো, অর্থাৎ আরও বেশ কিছু জন মানুষ মারা যেত। একজন মুসলিম, সে বীর সন্তান, যে বীরের বীরত্ব তিনি দেখিয়েছেন, আপনারা অনেকে জানেন। তবে আপনাদের জানাই, এটাকে নিয়ে আবার যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে একটা অন্যরকম একটা রং দিতে চাইছে, কি আপনারা দেখছেন না? অন্যরকম একটা রং, আর তার রিয়াকশান শুরু হচ্ছে কোথায়? পশ্চিম বাংলার জমিনও আজকে আমি খবর পেলাম যে কোনো মুসলিম যুবক ট্রেনে করে যাচ্ছিল কোনো জায়গায়, যে ট্রেন থেকে পর্যন্ত বলছে তুই মুসলমান, ট্রেন থেকে পর্যন্ত নামানো হচ্ছে, ট্রেন থেকে নামিয়ে দিচ্ছে। বলুন, এটা যে এটা মুসলিম বা অন্য ধর্ম নাই, এটা মানুষ মেনে নিতে পারবে বলে মনে হয়? একজন যদি মানুষ হয় সে মানতে পারবে? মানতে পারবে যে না। যে আপনাদের জানাই কাশ্মীরের ঘটনা খুবই দুঃখজনক ঘটনা। এটা আমি আসেম বিল্লাহ শুধু নাই, আমরা মুসলমান মেনে নিতে পারি না। তবে ইসলাম বলছে, আমাদের ইসলাম শরিয়াত বলছে, কোনো ধর্মের উপরে আঘাত নাই, কোনো ব্যক্তির উপরে আঘাত নাই। যে সে তার ধর্ম পালন করছে করুক, তুমি তোমার ধর্ম পালন করো। ইসলাম বলছে প্রত্যেকে মিলেমিশে একসাথে থাকো। যে পাশের বাড়িতে একটা অন্য ধর্মের বাড়ি, আপনার পাশের বাড়ি, কিন্তু গভীর রাত্রে কান্নার আওয়াজ আপনি পাচ্ছেন, কিন্তু অন্য এক ধর্মের বাড়ি আপনি কান্নার আওয়াজ পাচ্ছেন গভীর রাত্রে। যে আপনি দেখুন আপনার পাশের বাড়ি, আপনি ছুটে যান, যে আপনি দেখুন তার পাশে আপনি দাঁড়ান, তাকে হসপিটালে পাঠান, যদি শরীর অসুস্থ হয় হসপিটালে পাঠান, হসপিটালে নিয়ে যান, নার্সিংহোমে নিয়ে যান। ইসলাম এটাই শিক্ষা দেয়, মানুষ মানুষের পাশে থাকো, মানুষ মানুষের পাশে থেকে তাকে হেল্প করো, সহযোগিতা করো। আমার ইসলাম কোনোদিন বলেনি অমুক ধর্মের মানুষ তাকে তোমরা সহযোগিতা করবে না, এমন কোনো জায়গায় ইসলাম বলেনি। ইসলাম শিক্ষা দিয়েছে আমাদের, আমাদের কোরআন শিক্ষা দিয়েছে, দিন শরিয়ত শিক্ষা দিয়েছে, প্রত্যেক ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকো, সুন্দর ব্যবহার করো। যদি কোনো মানুষ বিপদে পড়ে তার পাশে তোমরা দাঁড়াও। এই যে রাস্তা, একটা একটা গ্রামের একটা রাস্তা, আপনার পাড়ার একটা ছোট্ট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে শুধু মুসলমান যাতায়াত করে না অন্য অন্য ধর্মের মানুষ যাতায়াত করে? সব ধর্মের মানুষ যাতায়াত করে। এই রাস্তার ওপরে এমন একটা জিনিস পড়ে আছে যার জন্য মানুষের যাতায়াতের অসুবিধা আপনি দেখছেন মুসলমান হিসাবে। কিন্তু আপনাদের বলি, ওই জিনিসটাকে রাস্তা থেকে সরিয়ে দেন। শুধু মুসলমান যাতায়াত করে যে না, বিভিন্ন ধর্মের মানুষ যাতায়াত করে। আপনি ওই জিনিসটাকে রাস্তা থেকে পরিষ্কার করে দেন, সরিয়ে দেন, যাতে মানুষের চলাচলের সুবিধা হয়। যে আপনি এই কাজটা যদি করেন, আমাদের ইসলাম বলছে আপনি একটা নেকি স্বভাবের কাজ করলেন। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে আবারও বলছি, কাশ্মীরের ঘটনা, যে আপনার একটা অন্যরকম একটা রং একটা দিতে চাইছে, একটা সারা ভারতবর্ষ জুড়ে একটা ফেতনা, একটা টার্গেট করছে মুসলমানদের উপরে, এটা কিন্তু করা ভুল। আর আমার ভারতের মধ্যে কিছু আমেরিকার দালাল মিডিয়া আছে, আমার ভারতের মধ্যে পশ্চিম বাংলার মধ্যে কিছু ইসরায়েলের দালাল মিডিয়া আছে, তারা এগুলোকে আরও বেশি বেশি করে তারা ছড়াচ্ছে, তারা ফেতনা লাগাচ্ছে, তারা অশান্তি লাগাচ্ছে, যাতে ভারতবর্ষের জমিনে অন্য অন্য ধর্মের মানুষের সাথে অন্য অন্য ধর্মের মানুষ মিলেমিশে থাকতে যাতে না পারে, অশান্তি হয়, যে তারা এই ফেতনা সারা জীবন লাগানোর চেষ্টা করছে। কিন্তু এই ভারতবর্ষ, পশ্চিমবাংলা এমন একটা দেশ, ইনশাল্লাহ আমরা যেমন মিল মহব্বতের সাথে আপনার প্রত্যেক ধর্মের মানুষের সাথে আছি, ইনশাল্লাহ আমরা থাকবো। যতই চক্রান্ত করুক, তারা কিন্তু এই চক্রান্ত তারা সাকসেসফুল হতে পারবে না। আমরা সকলেই মিলেমিশে আছি, থাকবো, ইনশাল্লাহ থাকবো। ইসলাম মানে হলো শান্তি। ইসলাম শান্তি ছিল, ইসলাম শান্তি আছে, ইসলাম কিয়ামত পর্যন্ত শান্তি থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, কথাটা যখন তুলেছি এতটুকুন বলে যায় যে আমার নবীর ওপরে, আমার রসুলের ওপরে, সাহাবা হুজুরদের ওপরে সব সময় কাফেররা জান লিয়া হামলা করতে এসেছিল, কিন্তু একটা কোনো জায়গায়, কোনো বইয়ে, কোনো কিতাবে, কোনো জায়গায় কেউ প্রমাণ দেখাতে পারবে না। আসেমবিল্লাহ সিদ্দিকী চ্যালেঞ্জ করে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ দেখাতে পারবে না। আমার নবী সাহাবা হুজুরগণদের নিয়ে আগে বেড়ে কোনো জায়গায় যুদ্ধ করতে গেছে, আগে বেড়ে কোনো জায়গায় সাহাবা হুজুরদের নিয়ে যুদ্ধ করতে গেছে, কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছি, একটা কেউ দেখাতে পারবে না। কিন্তু ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হোনাইনের যুদ্ধ, বদরের যুদ্ধ, যত যুদ্ধ হয়েছে মনে রাখবেন কখন হয়েছিল যেখানে, যখন কাফেররা আমার রসুলের ওপরে, সাহাবা হুজুরদের ওপরে জান লিয়া হামলা যখন করতে এসেছিল, ওই সময় সাহাবা হুজুররা নিজেদের জীবনকে, জানকে বাঁচানোর জন্য ডিফেন্স করেছিলেন, মোকাবেলা করেছিলেন। তখনই হয়েছিল ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হোনাইনের যুদ্ধ। মেশকাত শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ খুললে আপনারা পাবেন, একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না। তাই আমার ইসলাম শরিয়া তো এই শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা? তোমাদের নিজের জীবন বাঁচানো কাজ হচ্ছে একটা ফরজ কাজ, ফরজ কাজ। এখানে আপনি বসে আছেন, আমি বসে আছি, একজন ব্যক্তি আসছে, তার হাতে একটা তরোয়াল আছে, আপনি দেখছেন আপনাকে জান লিয়া হামলা করতে এসছে, আপনাকে জান লিয়া হামলা করতে এসছে। ইসলাম শরিয়াত বলছে কি জানেন, ওই সময় আপনি আপনার জানটা বাঁচান, ওই সময় আপনি আপনার জীবনটা বাঁচান। কিভাবে বাঁচাবেন? আপনি সেই সময় হয় এখান থেকে চলে যাবেন, আর তা না হলে আপনি ডিফেন্স করবেন, অর্থাৎ মোকাবেলা করবেন। ইসলাম বলছে কি জানেন, আপনি আপনার জান বাঁচানোর জন্য যে কাজটা করলেন এটা হচ্ছে একটা ফরজ কাজ করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
যে আমার ইসলাম বলে না তোমাকে জান লিয়া যে হামলা করতে আসছে তুমি হাত বেঁধে বসে থাকো, এটা কিন্তু ইসলাম বলে রে। তোমার উপরে যখন জানলিয়া হামলা হতে এসছে তখন তুমি ডিফেন্স করো, জান বাঁচানোর চেষ্টা করো। তাই আমি বলে যাব, কঠিন সময় কঠিন টাইম, আমার যুবক ভাইদের বলে যাব যে আপনারা ডিফেন্স করার জন্য তৈরি হন, মোকাবেলা করার জন্য। যে আল্লাহর ওলিরা যেভাবে মোকাবেলা করেছিলেন তাদের শিক্ষা নিয়ে আমাদের মোকাবেলা করতে হয়। যে গরিবে নওয়াজ মোকাবেলা করেছিলেন, কিন্তু ডিফেন্স করার জন্য তৈরি হন। কঠিন সময় কঠিন টাইম, আল্লাহ হেফাজত করেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইজান আর কষ্ট দেবো না, দোয়া চাইবো। একটার পর একটা আলোচনা চলে আসছে, আল্লাহ যদি পরে কোনো সময় আনান আলোচনা হবে। আমার জন্য দোয়া চাইবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া চাই। আপনারা সকলেই বিসমিল্লাহ শরীফের সাথে তিনবার আলহামদু শরীফ, এগারো বার দরুদ শরীফ, দশ বার কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করুন। মা বোনেরা আপনারা প্রত্যেকে তেলাওয়াত করেন সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ দরবারে দোয়া হবে, আখিরি দোয়া মোনাজাত করা হবে। প্রত্যেকেই তেলাওয়াত করেন, কবরবাসীদের দিকে খেয়াল করে তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। আপনারা সকলে তেলাওয়াত করেন যে আর আমার ভাই।